আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা চট্টগ্রাম বন্দর এলাকায়, বন্দর সল্টগোলা ক্রসিং সংলগ্ন এলাকায় সস্তায় কম দামে কম মূল্যে বসবাসের উপযোগী বসবাস করার জন্য ফ্ল্যাট খুঁজতেছেন, আজকে তাদের জন্য খুব সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন, বুঝবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেড় কাঠা জমি অর্থাৎ এক ঘন্টা এক করা জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দুইতলা কমপ্লিট, অর্থাৎ দুইতলা এই বিল্ডিংয়ের দ্বিতীয় ফ্লোরটি মালিকপক্ষের অতি জরুরি টাকার প্রয়োজনে লাইন গ্যাসের চুলা ও এক করা জমিসহ মাত্র ছাব্বিশ লক্ষ টাকা মূল্যেই এই দ্বিতীয় ফ্লোরটি মালিকপক্ষ বিক্রি করবেন। বর্তমানে এই ফ্লোরে একটি বেডরুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম ও একটি বাথরুম রয়েছে। আপনারা চাইলে আরেকটি বেডরুম করতে পারবেন, জায়গা খালি জায়গা রয়েছে, আর একটি বেডরুম করতে পারবেন। বিল্ডিংয়ের সামনে চলাচলের জন্য একটি রাস্তা রয়েছে ছোটোখাটো, গাড়ি ঢুকবে না। চট্টগ্রাম বন্দর সল্টগোলা ক্রসিং থেকে অটোতে মাত্র পাঁচ ছয় মিনিটের দূরত্বে এই বিল্ডিংটির অবস্থান। খুব সুন্দর ফ্ল্যাট, দেখুন আপনারা। এটি বেডরুম, সম্পূর্ণ টাইলস করা, সম্পূর্ণ টাইলস করা। কিচেন রুম, পাশে একটি খালি জায়গা রয়েছে, অর্থাৎ ছাদ খালি রাখা হয়েছে, যেখানে আপনারা একটি বেডরুম করতে পারবেন। দেখুন, ছোটোখাটো ফ্যামিলির জন্য খুবই উপযুক্ত, উপযোগী, কম দামে সস্তায় কম দামেই এই প্লটটি মালিকপক্ষ বিক্রি করে দিচ্ছেন মাত্র ছাব্বিশ লক্ষ টাকায় আলোচনা সাপেক্ষে। এটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।